Hello friends, welcome back to my channel. তো আজকে তোমাদের সামনে একটা রেসিপি শেয়ার করব, খুবই হেলদি রেসিপি বা হেলদি ফুডও বলতে পারো। আজ বানাবো চিকেন স্যুপ। তো শীতকালে সন্ধ্যাবেলায় বা রাতের ডিনার এর থেকে ভালো খাবার হয় না। তো এটা বানাতে আমার কি কি লাগছে, তো দেখো, ফার্স্ট নিয়েছি চিকেন, এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একদম টুকরো ছোট্ট ছোট্ট করে। আর তার সাথে সবজি দেবো বাঁধাকপি কোচানো, বিনস কুচিয়ে নিয়েছি, গাজর নিয়েছি, আর তার সাথে একটা ছোট্ট পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা লঙ্কা, লঙ্কা তোমরা চাইলে অ্যাড করতে পারো, না হলে না দিতে পারো, আর গোটা কয়েকটা রসুনের কোয়া। তো এটা বাচ্চা থেকে বয়স্ক সবারই পক্ষে খুবই উপকারী আর খুবই হেলদি। তো দেখো এখানে নিয়েছি আর কি একটু ভিনিগার, একটু সয়া সস আর একটু বাটার। যেহেতু আমার ঘরে বাটার বেশি ছিল না, অল্প ছিল, তো তার জন্য তোমরা এটা বাটার দিলে না এটা টেস্টটা একটু সুন্দর হয়। তো আমার বেশি একদম ছিলই না ঘরে। তো এখানে দেখো ফার্স্টে আমি কিন্তু কড়াইতে গ্যাসটা অন করে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে একটা ছোট্ট অন্য গভীর পাত্রও নিতে পারো, যেহেতু এটা স্যুপ ঝোলটা একটু বেশি থাকবে সেই কারণে। তো দেখো প্রথমে আমি কড়াইতে, কড়াইটা গরম হলে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে তোমরা এখানে বাটার দিতে পারো বা পরেও দিতে পারো। আর তার সাথে আমি দেবো কয়েকটা গোটা ধনিয়া। এটা যারা খেতে পছন্দ করো দেবে, না হলে দেবে না। সেই জায়গায় ধনিয়ার জায়গায় তোমরা একটু গোটা কয়েকটা গোলমরিচ দিতে পারো। আর আমি দিয়েছি এক চামচ, এক চামচ না অল্প একটু পরিমাণ গোটা জিরে, ভালো মানে কি টেস্টি হওয়ার জন্য। তো দেখো তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম চিকেনের, চিকেন যে টুকরো করা চিকেনগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আর কি নাড়লাম, নেড়ে এটাকে আমি জল দিয়ে দেবো, একটু বেশি করেই জল দেবো। ফার্স্টে একটু অল্প পরিমাণ জল দিয়ে মিশিয়ে নেব, তারপরে একটু বেশি পরিমাণ জল দেবো। আর এই সাইডে দেখো আমি রেখে দিয়েছি একটা ডিম, এটা পরে আর কি ফাটিয়ে আর কি ওতে দিতে হবে স্যুপে, সেই কারণে একটা ডিমও নিয়ে নিয়েছি। দেখো আমার কিন্তু চিকেনের ঝোলটা টকবক করে ফুটছে, যেহেতু চিকেনটা একটু সিদ্ধ করার ব্যাপার আছে। তারপরে কিন্তু আমি সমস্ত সবজি এর মধ্যে দিয়ে দিতে পারি এক এক করে, বাঁধাকপি কোচানো, বিনস, গাজর, সমস্ত কিছু যেসবগুলো কুটে রেখেছিলাম সেগুলো সব দিয়েছি এর মধ্যে। তোমরা একসাথে দিতেও পারো, কোনো অসুবিধা নেই। তারপরে আমি কয়েকটা রসুনের কোয়াও দিয়েছি, পেঁয়াজ কুচি যা যা ছিল সব কিছু দিয়েছি, দিয়ে ভালোভাবে আর কি কষিয়ে নিচ্ছি। তো এটা মানে কি বলবো, একদম ঘরোয়াভাবে ঘরোয়া উপকরণ দিয়ে, তোমাদের ঘরে যাই থাকবে সেই দিয়ে বানাতে পারবে। আমার এতে বাড়তে কিছু মানে আমি অ্যাড করিনি, ঘরে যা ছিল সেই সমস্ত উপকরণ দিয়েই আর কি বানিয়ে নিয়েছি। তো দেখো এবার আর কি ওতে বাটারটুকু দিয়ে দেবো, একটু বেশি পরিমাণ বাটার দিলে টেস্টটা একটু ভালো হয় আর কি। তো পরে একদিন তোমাদেরকে সেটাও সেই রেসিপিটা করেও দেখাবো। তো দেখো তারপরে লবণ দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু খুন্তি দিয়ে নেড়ে দেবো। আর তার মধ্যে দেখো ভিনিগার দিচ্ছি, আর দিচ্ছি একটু সয়া সস হাফ চামচের মতো, এরকম পরিমাণ মতো, তোমাদের যেরকম পরিমাণ তোমরা সেরকমই দেবে, খুব বেশি দিলে তো ভালো লাগে না।
তারপরে কিন্তু ভালোভাবে খুন্তি দিয়ে নাড়বো। আর তারপরে দেবো আমি একটু গোলমরিচ পেস্ট করা ছিল সেটা দেবো ভালো স্বাদ আনার জন্য। তো দেখো, আর তারপরে আমি একটা লঙ্কা দিয়েছিলাম, তোমরা চাইলে দিতে পারো, না হলে না দিতে পারো। তো ভালোভাবে মেশানোর পর আমি কড়াটাকে এবার ঢেকে দিলাম, দিয়ে আলাদাভাবে একদিকে ডিমটা আমি ফাটিয়ে নেব। তো দেখো ঘরোয়াভাবে একদম সুন্দরভাবে এই রেসিপিটা। আর এখনকার দিনে বাচ্চারা তো সবজি খেতেই চায় না, তো তোমরা যদি চাও না এইভাবে বাচ্চাদেরকে দিলেও বাচ্চারা খেতে ভালোবাসে। আর যারা ডায়েটিং করছো তাদের তো খুবই প্রয়োজন আর খুবই উপকারী এটা। এটা খেলে একদম পেটটা ভর্তি থাকে রাত্রির দিকে, আর কিছুই খাওয়া লাগে না। তো দেখো ডিমটা আমি ওই স্যুপের মধ্যে দিয়ে দেবো, দিয়ে লাস্টে একটু অল্প কর্নফ্লাওয়ার দেবো। তোমরা এটা দিতেও পারো না দিতে পারো, অপশনাল। তো ভালোভাবে আর কি মেশাবো, মেশালে কিন্তু আমার প্রায় হয়ে এসছে স্যুপটা। যতক্ষণ বা ডিমটা একটু ভালোভাবে মেশাতে হবে, দিয়ে একটু ঢেকে দেবো, একটু ভালোভাবে ফুটবে, তারপরে আর কি নামিয়ে নেব। তো আমার এই সুন্দর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তো দেখো আমার কিন্তু স্যুপ প্রায় রেডি, টকবক করে ঝোল ফুটছে। এবার আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নেব। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে। টাটা।